গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি সকাল সকাল আজকে কোথায় ঘুরতে বেরিয়ে গেছি। কোথায় বলো তো? বাবার বাড়ি। বাবার বাড়ি যেতে কার না ভালো লাগে? বাবার বাড়ির নাম শুনলে তো সবাই আনন্দে আত্মহারা। তো আমিও বেরিয়ে পড়লাম সকাল সকাল বাবার বাড়ি। বাসে উঠে গেছি, তারপরে সোজা আছি। দেখো, আমি বাবার বাড়ি পৌঁছে গেছি, কিন্তু আমার মা যেহেতু নিচে ছিল না, উপরে পুজো করছিল ঠাকুর ঘরে। তো মায়ের সঙ্গে ঠাকুর ঘরে দেখা করার জন্য উপরেই চলে গেলাম। আর তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, তোমরা একটু ঠাকুর ঘরটা দেখো, ঠাকুরকে একটু নমস্কার দিয়ে দাও। তো দেখো, আমার বোন সামনে সামনে যাচ্ছে আমার, আমি পেছনে রয়েছি। ঠাকুর ঘরটা একটু দেখে নাও, ঠাকুরকে কিন্তু নমস্কার দেবে তোমরা সবাই, কেমন? দেখো ঠাকুর ঘরটা কত সাজিয়ে রেখেছে মা। পুজো এখনও হয়নি, মা এখন ফুল তুলছে। তো মায়ের ছোট্ট একটা ফুলের বাগান ছাদের উপরে, তোমরা দেখো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে ফুলের যত্ন করে মা। ফুল গাছগুলো এত মানে সুন্দর। আর চারিপাশটা দেখো, আমাদের ছাদে কত সুন্দর লাগছে, সবুজই সবুজ। তো এত গাছ আছে ওপরে, মানে এই গাছের যত্ন মা একাই করে। আমার বাবা যে একটা রুগী, একটা অসুস্থ মানুষ, তো সেই মানুষটাকে সেবা যত্ন করা মানে পরেও মা গাছের পেছনে অনেকটাই টাইম দেয়। অনেক গাছ ছিল, প্রচুর ছিল, কিন্তু বাবাকে সেবা করতে গিয়ে, যত্ন করতে গিয়ে মানে গাছ অনেক মারা গেছে, অনেক গাছ মারা গেছে। আর মায়ের গাছ লাগানোর শখ ছোটো থেকেই, তাই বলে আমার নেই, আমার নেই, আমার একটা গাছ লাগানোরও কোনো ঢংই নেই। দেখো প্রত্যেকটা গাছ কত সুন্দর, প্রত্যেকটা গাছে ফুল এসে, শীতকালে তো আরও সুন্দর লাগে। এত গোলাপ লাগাই, এত গাঁদা লাগাই, পুরো ছাদটা পুরো আলো হয়ে থাকে। এখনও প্রচুর গাছ আছে, এমন সবজিও লাগাই, সিম গাছ, বেগুন গাছ, মা দেখো কলা গাছও লাগিয়েছে। কিন্তু যত্নের অভাবে গাছ মারা যায়, তো অনেক গাছ মারা গেছে। যখন বাবাকে নিয়ে কলকাতায় ছিলাম অনেকদিন, হায়দ্রাবাদে থাকা হয়েছিল অনেকদিন, তখন গাছগুলো জল পায়নি, অনেক গাছ মারা গেছে। এই ফুল দিয়েই মা যে পুজো করে, ঠাকুর ঘর পুরো আলো হয়ে যায়। মানে এত সিংহাসনটা সাজানো হয় ফুল দিয়ে, তবুও মানে কী বলবো, গাছে তাও অনেক ফুল থেকে যায়। এই দেখো কলা গাছটা লাগিয়েছে, এটা আমার বোনের মেয়ে, দেখো ক্যামেরার সামনে একটু চলে এসছে। তারপরে মা আমাকে বললো নিচে আয়, অনেকক্ষণ এসেছিস, খাওয়া দাওয়া করিস নি। আমি নিচে চলে গেলাম। বৃষ্টি পড়ছিল, দেখো ব্যালকনিতে আমি দাঁড়িয়েছিলাম, এখানে বৃষ্টিতে ভিজেও নিলাম। তারপরে মা বললো অনেকক্ষণ এসেছিস, আয় এবার খেয়ে নে, পরে আবার করবি, ঠিক আছে। তো আমার এই ছোট্ট একটা ব্লগে কী বলবো, তোমরা ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো। আমি এখন যাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। মা এখন ডাকছে, মা রেগে যাবে না গেলে। ওকে, টাটা।